সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি কথা বলতেছি সুইট সুন্দরী একটা অপরূপা আপুর সাথে, যে কিনা অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কয়েকদিন ধরে যোগাযোগ প্রতিবেদন করবে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, ভিডিওটা কন্টিনিউ করুন আপনারা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই।
আপনি প্রতিবেদনে কেন আসলেন বলেন?
প্রতিবেদনে আসলাম ভাই, অনেক একটু কষ্ট পেয়েই আইছি।
কি কষ্ট?
এই ধরনের কষ্ট, একটাই স্বামী ছিল মারা গেছে।
হুম, আপনার স্বামী ছিল মারা গেছে, এখন একা আছেন, অনেক কষ্টে আছেন, চাইতেছেন কি?
হ্যাঁ হ্যাঁ একা আছি। স্বামীর বাড়ির থেকেও তাড়াই দিচ্ছে, তারপরে বাবা মার বাড়িতে আইসা থাকি।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
একটা বাচ্চা আছে।
এখন চাইতেছেন নাকি এটা বলেন।
এখন চাইতেছি ভাই একজন বুড়া হোক আর জোয়ান হোক, মন যে আমার মনটা বুঝে আমাকে ভালো বিয়ে শাদি করে দুই বেলা দুই মুঠো খাবার দেবে, আমি এরকম একজন মানুষ চাই।
আপনার মনটা বুঝে দুই বেলা দুই মুঠো খাবার দেবে এমন একটা মানুষ চান আপনি।
হ্যাঁ।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না, আগে কখনো প্রতিবেদন করি নাই।
আচ্ছা, বর্তমানে আপনার হচ্ছে আপনার বাবা মায়ের উপরে আছেন না?
হ্যাঁ বলতে কি আছে, তারার উপরেও থাইকা, তারা এখানেও কাজকর্ম করে খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি ধরেন একটা, যেহেতু আপনি বিবাহিত, আপনাকে কেউ বিয়ে করতে চাইলো বা পাশে দাঁড়াইতে চাইলো, তার তার একটু বয়স বেশি হলো বা সেও আপনার মতো বিয়ে করছে, বউ নাই, এমন মানুষ হলে সমস্যা নেই তো?
না সমস্যা নেই, সে যদি আমার মাইনা নেয় আমার বাচ্চাটা দিকা, তাহলে আমার অসুবিধা নেই, আমিও তারা মাইনা নেবো।
আচ্ছা, যদি বয়স বয়স একটু বেশি হয়?
সমস্যা নেই, বয়স দিয়ে কি আর মানুষে পানি খায়? মানুষ আচার ব্যবহার দিকে পানি খায়। আমি আচার ব্যবহার ভালো থাকলে অবশ্যই তারা মাইনা নেবো।
পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা করতে পারি নাই বেশি, অল্প কিছু এই নামটা একটু লিখতে পারি এরকম।
কোরআন শরীফ পড়তে পারেন?
না, কোরআন শরীফ পড়তে পারি না, তবে এমনি মানুষের থেকে নামাজ পড়াটা একটু একটু শিখছি।
নামাজ পড়া হয়?
হয়।
ধন্যবাদ আপনাকে গোছাইয়া কথা বলার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা যারা এই আপুর কথাগুলো শুনছেন আর ওনার মনের চাওয়া পাওয়া সম্পর্কে জানছেন, আর যদি বিস্তারিত কিছু জানতে চান তাহলে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, একটা শেয়ার দিন এবং মেসেঞ্জারে ছড়াই দিন। আপনাদের মতামত কমেন্টে জানাই দিন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। MSK টিভির পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ।